একটি জনসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী জানান, স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে সেদিন উনি প্রধানমন্ত্রী হবেন, তার আগে কোনো চান্স নেই। জননেতা শুভেন্দু অধিকারী তিনি আর কি বললেন শুনে নেব আমরা।
দক্ষিণের বিধায়ক, বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী।
কোন মিছিল ছিল আজকে? নারী দিবসের মিছিল। মুকুটমণির বিরুদ্ধে তার স্ত্রী বধূ নির্যাতনের মামলা করেছে। নারী দিবসের মিছিলে বধূ নির্যাতনের অভিযুক্তকারীকে জয়েন করিয়েছে। ও এমপি হতে চায়, আমাদের কোনো আপত্তি নেই। ওর জাল আর গামছা দুটোই যাবে। বিজেপি থেকে রেজিগনেশন, এমএলএ থেকে রেজিগনেশন করে নমিনেশন করতে হবে যদি টিকিট দেয় ওকে। আর দাঁড়ালে দু লক্ষ ভোটে হারবে। রানাঘাট হলো মতুয়া গড়। বাংলাদেশ থেকে দেশ বিভাজনের বিভীষিকা নিয়ে হিন্দু মতুয়ারা এক কাপড়ে পালিয়ে এসেছেন। তারা বলছে রানাঘাট বনগাঁতে কৃষ্ণনগরে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়ব না।
আজকে নারী দিবসের মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন,
ওগুলো কোনো ভেঙে অ্যারেস্ট করে প্রায় পঁচিশ দিন জেলের কারাগারে রাখা হয়েছে। এবং আজকেও ওই মহিলাগুলোকে বলা হয়েছিল বাধা দেওয়ার জন্য, ওরা রাজি হয়নি। মানুষ বুঝতে পারছে এদের এই নোংরা খেলা এবং এই রাহাজানি দুর্বৃত্তায়ন, এর থেকে মানুষ আস্তে আস্তে সরতে শুরু করেছে।
প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন, সব টাকা আমার দেওয়া, কেউ শিলান্যাস করে কেউ উদ্বোধন করে, মুখ্যমন্ত্রী বলছেন আজকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন প্রধানমন্ত্রী তো উদ্বোধন করছেন, সব টাকা তো আমার দেওয়া, কেউ শিলান্যাস করে কেউ উদ্বোধন করে।
কবে প্রধানমন্ত্রী ছিলেন উনি?
উনি বলছেন।
ওই আমাদের স্যান্ডো গেঞ্জিটা রাখে, গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে না সেদিনই উনি প্রধানমন্ত্রী, তার আগে হওয়ার কোনো চান্স নেই।
আপনারা দেখছেন News Prime Times, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times.